ওই ইমুতে যাও, ইমুতে যে কাপড় খোলো। মানে আমি ইমুতে যে কাপড় না খুললে তার ঘুম ধরতো না। এটা হচ্ছে আমার হাজবেন্ড, হাজবেন্ডের তার সাথে ছবি আমার প্রমাণ আছে। আমার হাজবেন্ড ইমুতে অনেক কিছু করছিল, সেইগুলো আছে, সেগুলো আমি আপনাদেরকে পার্সোনাল দিলে, এখানে দিলে আপনাদের ভিডিওগুলো সাপোর্ট করবে না কো। আমার যার সাথে সংসার করছে তার নাম হচ্ছে তাজুল ইসলাম। তার সাথে আমি আড়াই বছর প্রেমে দুই দিন সংসার করছি। তার বাড়ি হয়েছে কুমিল্লা, তার জেলা হয়েছে কুমিল্লাতে, থানা হয়েছে নবীনগরে। আর আমার মেয়ে তো ভুল কোনো বোন করেন না। আর আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি সবসময়। আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি। প্রবাসী ভাইগরের কাছে আমার রিকোয়েস্ট থাকে, কোনো মেয়ের একটা জীবন নষ্ট করেন না, সাজানো গোছানো। কেহরের জীবন নষ্ট করার কেহরের কোনো রাইট নাই কেউ। আমি তাকে ভালোবেসে বিয়ে করছি, তাকে বিশ্বাস করেছি, কিন্তু তার কাছ থেকে বিনিময়ে কি পেয়েছি? প্রতারণা। সে দিনের পর দিন আমাকে ঠকাইয়া গেছে। আর এই যে রুবিনা, আমি তোমাকে বলতে চাই ভিডিওটার মাধ্যমে, তোমার ছবিগুলো এখানে দেওয়া থাকবে, তোমার পরিবার দেখবে। তুমি মুম্বাই শহরে যে দেহ ব্যবসা করে করে মানুষের টাকা দিয়ে যে হাতের মুঠো রাখো, এই ভিডিওটা সবাই দেখবে। যে সেই মেয়েটা, এটার লাইক আইডিটা আমি আপনাদের সবাইকে দিয়ে দেবো।
ঘুরান।
এটার নাম হচ্ছে রুবিনা, বাড়ি বরিশাল, মুম্বাইতে দেহ ব্যবসা করে। সে দেহ ব্যবসার টাকা দিয়ে এরকমের কোনো প্রমাণ ডকুমেন্ট নাই তো, তার কাছে কোনো প্রমাণ ডকুমেন্ট নাই। এই মেয়েটা এর আগেও আমার হাজবেন্ডের সাথে কথা বলছে, তখন এই যে এইটা হচ্ছে আমার হাজবেন্ডের বড় বউ, এটা হচ্ছে আমার হাজবেন্ডের বড় বউ, এটা তার বড় বউ।
আচ্ছা আচ্ছা, আড়াই বছর প্রেম করে আপনাদের কি বিয়েটা হয়েছিল?
হুম, হ্যাঁ বিয়ে হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে তো।
এই যে দুই দিন কেন সংসার হলো?
দুই দিন সংসার হয়েছে, তার পিছনে টান না। তার ফ্যামিলি থেকে তো জানে যে সে ফকিরাপুল পল্টনে অফিসে কাজ করতে আছে, তার বিশাল সমস্যা এখানে আছে। তার ফ্যামিলিতে তো কার কেউ জানে না যে আমার কাছে সে আসছে, এই লেগে তো সে পলাইছে তার ফ্যামিলির কারণে।
আপনারা এখন হানিমুন করতে গেছিলেন?
কোথায় ভাইয়া দুই দিনের ভিতর কোথায় আমি হানিমুন করতে যাব? আমি তার সাথে তেরো নাম্বারে একটু বাড়াইছি, হ্যাঁ বারো তেরো নাম্বারে। সে রিক্সাটা আমার শুধু বলতেছে তুমি এখানে একটু দাঁড়াও আমি একটু আসতেছি, এখানে একটু দাঁড়াও আমি একটু আসতেছি, মানে তার পলানের ধান্দা। কিন্তু আমি বলছি আমি এক পাও তোমাকে ছাড়া আমি যাবো না কো, এক পাও আমি তোমাকে ছাড়া যাবো না।
আচ্ছা, আপনি এই যে আড়াই বছরের লাইফ দিতে বা তার সাথে সম্পর্ক হওয়াতে আসলে কি কি হারিয়েছেন?
আমার জীবনে থেকে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু। আমার গলার চেন হারাইছি, আমার কানের তা হারাইছি, আমার আংটি হারাইছি, আমার দুটো ফোন হারাইছি, অনেক কিছু আমার জীবন থেকে হারাইছি ভাই, সেগুলো কখনো আসবে না।
সম্পর্ক শুরু থেকে সে যা চাইতো আপনি তা কেন কোন বিশ্বাসে
সবকিছু দিচ্ছি দিচ্ছি। ওই যে কোরআন শরীফ যে শপথ করছিল সে আমাকে বিয়ে করবে, তার সাথে আমি সুন্দর একটা সংসার চেয়েছিলাম, এতটুকুই।
তার কোনো ছবি বা কোনো কি কি দিয়েছিলেন?
হ্যাঁ কি কি মানে চব্বিশ ঘন্টা সে আমাকে ধরতে গেলে পরে ওই ইমুতে যাও, ইমুতে যে কাপড় খোলো, মানে আমি ইমুতে যে কাপড় না খুললে তার ঘুম ধরতো না।
সেই তখন কি আপনার মনে হয় না যে সে প্রতারক হইতে পারে?
না ভাই, আমার একদম বিন্দু পরিমাণে মনে হয় নাই গো। আমি জানি যে একটা লোক কোরআন শরীফ চেয়ে যেখানে কিরে কাটছে, কোরআনের উপর কোনো কিছু থাকে না, কোরআন খেলার জিনিস না গো। কোরআন শরীফ চেয়ে কিরে কাটছে যতক্ষণ, এই লোক আমাকে কখনো ঠকাবে না। চব্বিশ ঘন্টা যে লোক আমাকে লাইনে দিয়ে দেয়।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করবো, ছোট করবো। এখন আপনি কি চান? আপনি তো কি এখন ডিভোর্স?
না, আমাদের এখনো ডিভোর্স হয় নাই গো। তার কাছে আমি ডিভোর্স চেয়েছি, সে বলছে এক তারিখে দেবে। এরকম অনেকে এক তারিখ চলে এসেছে, সে ডিভোর্স দেবে না। আমি তার বিরুদ্ধে এক আমি ডিভোর্স দিব কি না দিব এখন এই মতো ডিসিশন নিতে পারতেছি না।
আপনি কি ডিভোর্স দিবেন?
আমি কালকে কোর্টে যাব, মামলা করব, তারপরে সিদ্ধান্ত, পরের ধাপটা আমি আপনাদেরকে জানাবো। ডাইকে দুই লাখ টাকা
আপনি কত টাকা কাবিন করেছেন?
আপনি এখন এই যে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন,
অবশ্যই নেবো ভাইয়া।
আপনি এই যে আবার আমরা কিছুক্ষণ আগে শুনলাম আবার আপনি বিয়ে শাদী করতে চান,
বিয়ের সাথে তো আমি একটা মানুষ না, দিন শেষে তো সবাই একটা মানুষ, সবারই তো একটা মন আছে। আগে আমি এই জিনিসটা এদিকে করি, তারপর আমি সিদ্ধান্ত নেব। তো এই মুহূর্তে আমি হুটহাট করে, হ্যাঁ হ্যাঁ এই হুটহাট করে আমি কোনো সিদ্ধান্ত নিচ্ছি না।
মানে এদিকে এদিকে ফয়সালা করে তারপরে
হ্যাঁ আমি ওরা না ছাড়ে দিয়ে বিয়ে করবো এরকমের না। আগে আমি তার বিরুদ্ধে আইনের মাধ্যমে লড়বো, তারপরে সিদ্ধান্ত পরে নেবো আমি।
এই
ভিডিও দেখে যদি কেউ আমার প্রেমে পড়ে, কেউ যদি আমাকে ভালোবাসে, তো আমার অতীত জানতে হবে, তার পরিবার জানতে হবে, তার পরিবার আমার পরিবারের সাথে যোগাযোগ করতে হবে। ওই ধাপ করে একজন আমাকে অফার দিয়ে দিল যে হ্যাঁ বিউটি আমি তোমাকে অনেক ভালোবাসি, বিয়ে করবো না। এখানে আপনারা সোশ্যাল মিডিয়ার অনেক লোক আছেন, কিন্তু এখন কিন্তু আমি আপনাদের সামনে দাঁড়াইছি, আপনারাই কিন্তু আমার গার্জিয়ান। যদি কোনো কিছু যাতে আমার মতো প্রতারণার শিকার কেউ না হয় কখনো। তার ওয়াইফ আমাকে বাড়িতে যেতে বলে, তার ওয়াইফ আমাকে অনেক সাপোর্ট করে যে বিউটি ও আগেও আরো দুইটা বিয়ে করেছে, আমি ওর সাথে পারি নাই, তুমি পারবা লড়তে, তুমি লড়ে যাও, তুমি লড়ে যাও, তোমার সমস্যা নাই গো, তুমি লড়তে পারবা, তুমি লড়ে যাও।